এখন হচ্ছে দৌড়ে বাচ্চা নিয়ে বাড়ি দৌড়ে গেছি গই। সবাই কয় জান বাঁচাও, জান বাঁচাও, বাচ্চা গেছে টয়লেটে, আমি কই বাচ্চা পাই না গা, ওদিকে আগুন লাগিয়ে গেছে। বাচ্চারা বিস্তারিত আইছি, তান কুলমু কুলসুম সুযোগ পাই নাই।
বায়েজিদ বোস্তামী থানাধীন অক্সিজেন কেডিএস গার্মেন্টসের পিছনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় রফুবাদ জলদার পাশে দুইটি কলোনিতে প্রায় ১০০ ঘর আগুনে পুড়ে যায়। এই সময় ঘটনাটি দেখতে এসেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির বায়েজিদ থানা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এবং কি আশ্বাস দিয়েছেন বিপদগামী মানুষের পাশে থাকার জন্য।
যেহেতু সংগঠন করছে, যেহেতু রাজনৈতিক সংগঠন এগুলো ব্যবস্থা করছে, ঠিক আছে।
হ্যাঁ, খানা দানা হবে, কিছুক্ষণ পরে খাবার চলে আসবে।
আর আমরা জাতীয় নাগরিক
আমরা একটা খানার ব্যবস্থা করতেছি।
পার্টির চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আমরা হঠাৎ করে আসছি তো কিছু করতে পারতেছি না। জাস্ট আপনারা কিছু মনে করেন, একটা হাত খরচ রাখেন, যা পারেন এটা হাত খরচ রাখেন। আমাদের তরফ থেকে যতটুকু পারছি।
শুনেন ভাই, শুনেন, এভাবে না দিয়ে আপনারা চাইলে খাবার পাঠাই দেন, ঠিক আছে?
আমরা এইভাবে খাবার দিচ্ছে রসিয়াবাদে। আমরা আর্থিকভাবে যতটুকু পারতেছি আপনাদের এই তিনজনকে ইনস্ট্যান্ট যতটুকু পারি সহযোগিতা করতেছি, পরবর্তী ইনশাল্লাহ আমরা করবো, ঠিক আছে।
ওনাকে কিছু দিয়ে দেন, ওনাকে কিছু দিয়ে দেন। হ্যাঁ ভাই, এখানে একটা গরিব মানুষ আছে, ওদেরকে কিছু দিয়ে দেন।
জাতীয় নাগরিক পার্টির জন্য দোয়া করেন এবং দেখি আপনাদের জন্য কি করা যায়।
আচ্ছা, আমরা জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে রফাবাদ এলাকায় কেডিএস গার্মেন্টসের পিছনে যে জায়গাটায় আগুন লেগেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি ফ্যামিলি, মিনিমাম 100-150-র উপরে ফ্যামিলি আছে এখানে এবং দুই তিনটা কলোনি একসাথে জ্বলে পুড়ে গেছে এবং এখানে যারা থাকে এরা বেশিরভাগ সবাই গার্মেন্টস কর্মী এবং দেখা গেছে যে যখন এখানে আগুন ধরছে এই সকল গার্মেন্টস কর্মীরা সবাই ছিল গার্মেন্টসে। এই অবস্থায় এখানে আগুন ধরেছে, কিন্তু কোনো প্রকার কারো হতাহতের খবর পাওয়া যায়নি। একটি বাচ্চার, একটি ছেলের মুখ নাকি পোড়া গেছে এবং এর বাইরে আর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আমরা আমাদের বায়েজিদ থানার টিমকে নিয়ে আমরা এসেছি। এখানে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারা কারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটি লিস্ট তৈরি করার চিন্তাভাবনা আমরা করতেছি এবং যে ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে কিভাবে আমরা সাপোর্ট দিতে পারি সেই বিষয়ে আমরা চিন্তা করতেছি এবং বর্তমানে আমরা একটি লিস্ট তৈরি করতেছি যে লিস্টে যে সকল পরিবারগুলো ছিল এবং পরিবারের সদস্যরা ছিল সে সকল সদস্যদের আমরা একটি লিস্ট করে তাদের জন্য পুনর্বাসনের ক্ষেত্রে আমরা কি ধরনের সহায়তা করতে পারি সেই ধরনের সহায়তা নিয়ে সেই ধরনের কার্যক্রম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের পাশাপাশি আরও অনেককে আমরা দেখতে পাচ্ছি, জামাত ইসলাম, বাংলাদেশের জামাত ইসলাম, বিএনপি সহ অন্যান্য অনেক অঙ্গ সংগঠন তারা এসেছেন। তারা সকল প্রকার সাহায্য সহযোগিতার জন্য এদের দিকে হাত বাড়িয়ে দিয়েছেন। আমরাও চট্টগ্রাম মহানগর এনসিপির পক্ষ থেকে আমরা ওনাদেরকে যতটুকু সম্ভব আমাদের সাধ্যমতো আমরা সাহায্য করার জন্য এখানে আছি। আজকে আমরা এখানে অবস্থান নিচ্ছি এবং যারা ক্ষতিগ্রস্ত পরিবার দেখা যাচ্ছে যে অনেকেই গার্মেন্টসে চাকরি করে, অনেকে অনেক দূরে গার্মেন্টসে চাকরি করে, তারা হয়তো বা এখনও এই মুহূর্তে আসতে পারতেছে না। সেই ক্ষেত্রে যারা তারা অ্যাকচুয়ালি কারা কারা ক্ষতিগ্রস্ত তাদের বিষয়ে আমরা এখনও পুরোপুরি লিস্টটা আমরা এখনও পাচ্ছি না। এটা সংগ্রহ করতে করতে হয়তো আজকে রাত অথবা কালকে সকাল পর্যন্ত আমাদের লাগতে পারে। এর পরবর্তীতে তাদেরকে কীভাবে পুনর্বাসন সংক্রান্ত আমরা সহায়তা করতে পারি সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিব। ধন্যবাদ।